হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, CVAC কিন্তু কম্পালসারি পরিবেশবিদ্যা সবার রয়েছে। তো সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ আমরা যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিচ্ছিলাম তার আজকে বেশ কয়েকটা ক্লাস আমরা পেরিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় কিন্তু পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠান কি ভূমিকা পালন করে থাকে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো CU CCF সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা CVAC ENVS রয়েছে, তারা যদি আমাদের কাছ থেকে সম্পূর্ণ এমসিকিউ থেকে শুরু করে এসএকিউ থেকে শুরু করে বড় প্রশ্ন থেকে শুরু করে সমস্ত নোটসগুলো পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে only ninety nine rupees per পেপারের জন্য আমরা নিয়ে থাকছি, এবং CVAC-এর ক্ষেত্রে দুটো পেপারের কম্বিনেশন ফিস কিন্তু অনলি নাইনটি নাইন, অর্থাৎ CVAC ইন্ডিয়ান নলেজ সিস্টেম যারা নেবে তাদের ক্ষেত্রে এবং CVAC-এর ক্ষেত্রে ENVS এর ক্ষেত্রে পুরো packaging course fee only ninety নাইনের বিনিময়ে তোমরা কিন্তু পেতে পারো, অর্থাৎ buy one get one free. Okay, তো লাস্ট ক্লাসে আমি পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা নয়, আগে আমরা পড়েছিলাম বেসরকারি প্রতিষ্ঠানের কি অবদান ছিল, এনজিওর কি অবদান ছিল, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনসের কি অবদান ছিল। আজকের আলোচনার বিষয় পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের কি ভূমিকা রয়েছে সেই সম্পর্কিত আলোচনা। ওকে, দেখো কি বলেছে, পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের কি ভূমিকা রয়েছে। এখানে বলছে পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা অপরিহার্য। দেখো আজকে কিছু নন গভর্নমেন্ট অর্গানাইজেশনস যেগুলোকে আমরা বলছি এনজিও, এনজিওগুলো বা বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু ভূমিকা পালন করছে, তারা পরিবেশ সম্পর্কে যথেষ্ট সচেতন, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে সরকারকেও এবং সরকারি প্রতিষ্ঠানগুলোকেও কিন্তু এগিয়ে আসতে হবে পরিবেশ রক্ষার ক্ষেত্রে। তো এখানে বলছে পরিবেশের ভারসাম্য বজায় রাখা এবং দূষণ রেখে মানে দূষণ রোধে সরকারি সংস্থাগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যেমন সবার প্রথম যে কাজটা আসবে সেটা হলো আইন প্রণয়ন এবং তার প্রয়োগ করা। সরকারি প্রতিষ্ঠানগুলো পরিবেশ সংরক্ষণের জন্য আইন ও নীতিমালা প্রণয়ন করতে পারে, যেমন বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন করতে পারে, জলদূষণের জন্য তার নিয়ন্ত্রণ আইন করতে পারে, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আইন তৈরি করতে পারে। বলছে এই আইনগুলো সঠিকভাবে প্রয়োগের দায়িত্বও কিন্তু তাদের, যেন মানুষজন বায়ু দূষণ না করে, দূষণ পরীক্ষামূলক ব্যবস্থা নিতে পারে, জলদূষণ যেন না ঘটতে পারে, মানুষজন যেন জলটাকে একদম ফালতু ইউজ করতে না পারে, তো ইত্যাদি বিভিন্ন কারণের জন্য কিন্তু সঠিকভাবে একটা আইন প্রণয়নের প্রয়োগ রয়েছে। তো বলছে আইন অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে পরিবেশ দূষণ কিন্তু রোধে তারা একটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে সরকারি প্রতিষ্ঠানগুলো। ওকে, নেক্সট বলেছে পরবর্তী পয়েন্টসে আমরা যাব। কি বলছে? পরিবেশগত মান নির্ধারণ করা এবং তার পর্যবেক্ষণ করা। বলছে বিভিন্ন শিল্পের দূষণ মাত্রা, জলের গুণমান, বায়ুর গুণমান ইত্যাদি পরিবেশগত মানদণ্ড নির্ধারণ করে থাকে সরকারি সংস্থা। নিয়মিত পর্যবেক্ষণের মাধ্যমে তারা নিশ্চিত করে যে এই মানদণ্ডগুলো মেনে চলা হচ্ছে। যদি কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি এই মানদণ্ড লঙ্ঘন করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কিন্তু নেওয়া হয় বা কড়া পদক্ষেপ কিন্তু নেওয়া যেতে পারে। নেক্সট, পরিকল্পনা ও নীতি নির্ধারণ। বলছে দীর্ঘমেয়াদী পরিবেশ পরিকল্পনা এবং নীতি নির্ধারণে সরকারি প্রতিষ্ঠানগুলো মূল ভূমিকা পালন করে থাকে। এর মধ্যে রয়েছে বন সংরক্ষণ, জলাভূমি পুনরুদ্ধার, বর্জ্য ব্যবস্থাপনা, নগরযোগ্য সরি নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি ইত্যাদি। এই পরিকল্পনাগুলো কিন্তু দেশের সামগ্রিক যে পরিবেশগত উন্নতি রয়েছে সেই উন্নতিতে কিন্তু খুব গভীরভাবে সাহায্য করে থাকে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্টস। পরবর্তী পয়েন্টসে কি বলেছে এখানে? পরবর্তী পয়েন্ট বলছে সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষা। বলছে পরিবেশ সংরক্ষণে জনসাধারণের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। সরকারি প্রতিষ্ঠানগুলো বিভিন্ন প্রচারণা, কর্মশালা এবং শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে পরিবেশগত বিষয়ে সচেতনতা বৃদ্ধি কিন্তু করতে পারে। বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলোতে পরিবেশ শিক্ষার প্রচলন এবং তাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কাজও কিন্তু তারা করতে পারে। নেক্সট বলছে দুর্যোগ ব্যবস্থাপনা। সরি হুম দেখো দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে কি বলছে, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা এবং এর ক্ষয়ক্ষতি কমানোর জন্যও কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে। অর্থাৎ দুর্যোগের সময় আমরা এর আগের ক্লাসগুলোতে করেছিলাম, দুর্যোগ পড়িয়েছি আমি, বিপর্যয় পড়িয়েছি, তাদের বৈশিষ্ট্যগুলো পড়িয়েছি, তাদের মধ্যে ডিফারেন্স পড়িয়েছি। তো তোমরা নিশ্চয়ই জানো দুর্যোগ কি। তাহলে এই দুর্যোগের সময় সরকার যেন একটা ভালো পদক্ষেপ বা ব্যবস্থাপনা নিতে পারে বা ব্যবস্থা মানে গ্রহণ করতে পারে, তার জন্য কিন্তু এই সরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু কাজ করতে পারে। দুর্যোগ পূর্ব প্রস্তুতি, ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে তারা নেতৃত্ব দেয়, যা পরিবেশ এবং মানুষের জীবন রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে যদি আমরা বলতে চাই, পরিবেশ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা বহুমুখী এবং অপরিহার্য, অনেক অবদান কিন্তু তাদের রয়েছে। আইন প্রণয়ন থেকে শুরু করে সচেতনতা বৃদ্ধি থেকে শুরু করে গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কিন্তু একটি সুস্থ পরিবেশ কখনোই গড়ে তোলা সম্ভব নয়। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। এই যে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো ছিল, পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা, আমরা প্রায় শেষের দিকে, তোমাদের পরীক্ষা এখনও প্রায় অনেকটা দেরি, কিন্তু তার আগে তোমাদের সিলেবাস পুরো কমপ্লিট করে দেবো, এটা কথা দিচ্ছি। আমাদের ইউটিউবে প্লেলিস্ট বানানো আছে, সেখানে তোমরা যাও, প্রত্যেকটা ক্লাসকে ভিজিট করো, দেখবে খুব সুন্দরভাবে খুব সুন্দর উপস্থাপনার মাধ্যমে আমরা কিন্তু এই ক্লাসগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং প্রতিনিয়ত নিচ্ছি।
তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হবে, কোনোভাবে যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.